অফার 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 কি দিচ্ছি আজকে অফারে? রেডি থ্রি পিসের অফার, যেটা 1600 টাকা ড্রেস মাত্র 800 টাকায় পাবেন। 1600 টাকা থ্রি পিস 800 টাকা, 50% ডিসকাউন্ট, মাত্র 24 ঘন্টার অফার, 24 ঘন্টার অফার, 50% অফার। যারা যা নিতে চান 1600 টাকার ড্রেস আগামী 24 ঘন্টার মধ্যে অর্ডার করবেন মাত্র 800 টাকায়। স্মল, মিডিয়াম, লার্জ, লং 42, আপনারা সাইজটা শুনবেন তারপরে অর্ডার করবেন। স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার মধ্যে 80 টাকা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। কোনো অগ্রিম দিতে হবে না, অ্যাডভান্স দিতে হবে না। আপনার ড্রেস হাতে পাওয়ার পরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আজকের লাইভে যে অফারটা চলবে 24 ঘন্টার 1600 টাকার ড্রেস মাত্র 800 টাকায়, 800 টাকায়। দেখেন এটা কি colour, biscuit colour, white colour, digital print, খুবই সুন্দর, পুরাটা এরকম ডিজিটাল প্রিন্ট। এখানে কুশিকারা প্যানেল লাগানো থাকবে, এখানে আবার আপনারা কুশিকারা প্যানেল লাগানো থাকবে। আর কাপড়ের কোয়ালিটি তুলার মতো সফট, এটা ব্যাক পার্ট, কাপড়ের কোয়ালিটি থাকবে তুলার মতো সফট। গলার এখানে সুন্দর করে কুশিকারার প্যানেল দেওয়া থাকবে, তুলার মতো সফট কটনের, সফট কটনের কামিজ থাকবে। আর দোপাট্টা পিওর কটনের দোপাট্টা থাকবে, পিওর কটনের দোপাট্টা থাকবে, পুরো পাক্কা নামাজি দোপাট্টা থাকবে। সালোয়ারটা পিওর কটনের, লং থাকবে 38 সালোয়ারে। সালোয়ারের নিচেও কিন্তু আপনারা এরকম সুন্দর করে কুশিকারা প্যানেল লাগানো থাকছে। সো আজকের লাইভে এই সুন্দর ড্রেসটার প্রাইস মাত্র 800 টাকায়, 800, 800। এটার এখন দেখাবো পিঙ্ক কালার, ম্যাজেন্ডা পিঙ্ক, খুবই সুন্দর। হোয়াইট কালারের মধ্যে ম্যাজেন্ডা পিঙ্ক। আপনার যে সাইজটা লাগবে মেসেঞ্জারে স্ক্রিনশট নেওয়ার সাথে সাথে নিচে ট্যাগ করে দিবেন, তাহলে বুঝতে পারবো আমাদের আপনার কি সাইজটা লাগবে। রেডি থ্রি পিস আজকের লাইভে আপনারা পেয়ে যাচ্ছেন আগামী 24 ঘন্টার অফার মাত্র 800 টাকায়, 50% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট। দোপাট্টা দেখেন পিওর কটনের দোপাট্টা, নামাজি দোপাট্টা, সালোয়ারটা লং থাকবে 38 সালোয়ার, খুবই সুন্দর। মাত্র কততে বলেন তো? 800, 800, 800 টাকায় পেয়ে যাবেন রেডি থ্রি পিস 800 টাকায়, তাও তুলার মতো সফট, তুলার মতো সফট কটন, রাফ ইউজ করার জন্য নিতে পারেন, কোনো বানানো ঝামেলা নেই। সকালে অর্ডার করবেন, বিকালে পাবেন, বিকালে অর্ডার করবেন, সকালে পেয়ে যাবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আজকের লাইভে এই চমৎকার ড্রেসটার প্রাইস মাত্র 800 টাকায়, 800 টাকায়, খুবই সুন্দর। তিনটা কালার কিন্তু আপনারা এভেলেবেল পাবেন, তিনটা কালার কিন্তু এটার এভেলেবেল পাচ্ছেন। এখন কি কালোর মধ্যে খুবই সুন্দর, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দেখেন কালো কালার, সাদা কালোর মধ্যে গলার ডিজাইনটা দেখছেন অসাধারণ। আর ফুল স্লিপটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, অসাধারণ। আর জামার নিচে জয়েন্ট লেস দেওয়া থাকবে। আর দোপাট্টা দেখেন পিওর কটনের দোপাট্টা, এটা আবার সালোয়ারটা ডিজিটাল প্রিন্টের সালোয়ার, ডিজিটাল প্রিন্টের সালোয়ার। এটাও পাবেন মাত্র 800 টাকায়, 800 টাকায় আপনারা রেডি থ্রি পিস পেয়ে যাচ্ছেন আজকের লাইভে। আগামী 24 ঘন্টার অফার, লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। সো লাইভ দেখবেন, সাথে সাথে অর্ডার করবেন, লাইভ দেখবেন সাথে সাথে অর্ডার করবেন। মিষ্টি কালারটা খুবই সুন্দর, মিষ্টি কালারটা খুবই চমৎকার একটা দোপাট্টা দেখেন, পিওর কটনের দোপাট্টা, সালোয়ারটা ডিজিটাল প্রিন্ট। এটারও তিনটা কালার, মিষ্টি, পেস্ট আর কালো, তিনটা কালার কিন্তু আপনারা পাবেন। এটাও পাবেন 800 টাকায়। সো লাইভ দেখবে সাথে সাথে অর্ডার কনফার্ম করতে হবে, লাইভ দেখে সাথে সাথে অর্ডার কনফার্ম করতে হবে। মাত্র 800 টাকায়, 50% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্টে পাচ্ছেন আজকের লাইভে। এই সুন্দর কালারটা দেখেন, এটাও পাচ্ছেন। সালোয়ারটা পিওর কটনের সালোয়ার, পিওর কটনের সালোয়ার। আর দোপাট্টা দেখেন পিওর কটনের দোপাট্টা। ওই কালো থ্রি পিসটা নিয়ে একবার কর্নারে কারিজমা জজরুন না তাকে। দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, সালোয়ারটা পিওর কটনের সালোয়ার। 800 টাকা করে পেয়ে যাবেন প্রত্যেকটা রেডি থ্রি পিস আজকের লাইভে 800 টাকায়। সো লাইভ দেখে সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।